নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো শেষ বয়সে গাছে এখনও কী পরিমাণ বেগুন ওঠে সেটাই আজকে আপনাদের দেখানোর। তার সাথে যাদের গাছ একদম বুড়ো হয়ে গিয়েছে এরকম অবস্থা, তারা সামান্য কি পরিচর্যা করে যেই ফলগুলো আছে সেগুলোকে বড় করে নিতে পারবেন, আজকে ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই সন্ধ্যার দিকে ভিডিওটা করছি, কারণ ওই বেগুন তোলা কমপ্লিট হলো তারপরে কিন্তু ভিডিওটা করছি। আজকে শুধু এই পাশের যে ছোট জমিটা এটা এবং শেষ মাথার ছোট টুকরাটা তোলা হয়েছে, এবং মিডলের তিনটা যে ছোট টুকরা করা আছে এগুলো কিন্তু তোলা হয়নি। তো যে দেখুন গাছের কোয়ালিটি এখনও যতটা আছে, যে পাতা পুড়ে গেছে সার দেওয়ার জন্য, এখনও দেখুন যে প্রতি গাছের মধ্যে কি পরিমাণ বেগুন আছে। দেখুন এগুলো আগামীকালকে তোলা হবে, প্রতি গাছের মধ্যে আছে। যেহেতু গাছগুলো পড়ে গিয়েছে ঠিক ভালো রকম দেখা যাচ্ছে না, তবে এই সময় কিন্তু মানে এটাই গাছের শেষ জোয়ার, যেহেতু চৈত্র মাস, এরপরে আরও ফল আসবে, কিন্তু এই ফলগুলো রাখা যাবে না, মানে অতিরিক্ত পোকা ধরবে। তার সাথে যেহেতু এগুলো বেলে টাইপ মাটি, তো জমিতে রস দিয়ে রস রাখা যাবে না, যে কারণে একদম বেগুন ছোট ছোট হয়ে যাবে। তো যদিও এখনও ছোটো ছোটো হয়েছে, তারপরেও কিন্তু মার্কেটে চলার মতো ভালো কোয়ালিটি এখনও অবধি আছে। তো এটা কিভাবে আছে আপনাদের সাথে আজকে আলোচনা করি। তো কৃষক চাষি বন্ধুরা, আজকে কিন্তু আমরা অলরেডি দুটো টুকরো জমির হারভেস্ট করলাম। আমার এখানে পাঁচটা টুকরো জমি আছে, চরের পুরানা জমিটা যেটার ভিডিও সবার প্রথমে দিয়েছিলাম। তো এই জমিটাতে এখনও কিন্তু হারভেস্টিং চলছে। আমি বলেছিলাম ভাদ্র মাসে লাগাবো, অঘ্রাণ মাস থেকে তোলা শুরু হবে এবং চৈত্র মাস অবধি এক টানা হারভেস্টিং চলবে। তো এখনও অবধি হারভেস্টিং চলছে। এবং এই গাছগুলো যেহেতু এখন অতিরিক্ত ফল চলে এসেছে, নিজে যেহেতু ঘাস জন্মে গিয়েছে, তো এখন তো আর নিড়ানো দেওয়া সম্ভব না এবং ঘাস মারাও দেওয়া সম্ভব না, কারণ ডাল এদিক ওদিক হয়ে পড়ে গিয়েছে। যে কারণে আমরা ওপর দিয়ে কিন্তু এখন ফলিয়া স্প্রে করবো, যে ফলগুলো আছে সেগুলোকে শুধু বড় করে নেব। যাদের যাদের জমিতে এরকম অবস্থা আছে বা যাদের গাছের কোয়ালিটি ভালো আছে তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তো কি কি করবেন এই সময়, আমরা এই গাছের মধ্যে মেনলি যে পোকার জন্য আমরা ব্যবহার করছি এক্কা এবং কিটাপ, কাটা হাইড্রোক্লোরাইড এবং তার সাথে এক্কা মিশিয়ে দিয়ে আমরা স্প্রে করে যাচ্ছি মোটামুটি দশ দিন পনেরো দিন অন্তর অন্তর একবার করে। এবং খাদ্যর জন্য গাছকে দিচ্ছি ট্যাঙ্কিতে একশো গ্রাম করে কুড়ি কুড়ি, গাছ বুড়ো হয়ে গেছে একশো দেড়শো দুশো দিলেও কোনো ব্যাপার নেই, একশো গ্রাম করে কুড়ি কুড়ি, তার সাথে লিকুইড ক্যালসিয়াম এবং বোরন যেটা ডাজেল নামে পাওয়া যায়, ডাজেল, সেটা দিচ্ছি পঁচিশ এম এল করে, একশো গ্রাম কুড়ি কুড়ি পঁচিশ এম এল ডাজেল, তার সাথে gibberellic acid zero point zero one percent যেটা আছে সেটা দিচ্ছি দু গ্রাম করে পার ট্যাঙ্কিতে। এটা দিলেই কিন্তু গাছের যে বেগুনগুলো আছে এগুলো কালারটা ভালো থাকবে এবং যে ফলগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে বড় হয়ে যাবে। তো যে পুরো জমির বেগুন যদি আপনাদেরকে দেখাই যে এখনও প্রতি গাছের মধ্যে কিভাবে ফল ধরে আছে, এবং এই যে দেখুন প্রতি গাছের মধ্যে কিভাবে বেগুন আছে, মানে এরকম একটা নয়, বেশিরভাগ গাছেই কিন্তু ওই যে এই পরিমাণে বেগুন আছে বেশিরভাগ গাছে। যেহেতু ডালগুলো পড়ে গিয়েছে তাই ভালোভাবে দেখানো যাচ্ছে না। এবং কালার কালার কিন্তু এখনও মোটামুটি ভালো আছে। তো এরপরে আরও গরম পড়লে হয়তো বা কালারটা খারাপ হয়ে যাবে। যেখানে যাদের যাদের কাছে যে পরিমাণ ফল আছে ইমার্জেন্সি কিন্তু হারভেস্টিং করে নিতে হবে। এবং আমি যেই ঔষধগুলোর কথা বললাম, যেই খাদ্যগুলোর কথা বললাম, এগুলো কিন্তু আপনাদেরকে ক্রমাগত মানে ব্যবহার করতে হবে। আপনাদের জমিতে পর্যাপ্ত পরিমাণ রস রাখতে হবে এবং সাত দিন অন্তর অন্তর একবার পোকার ওষুধ দিলেন এবং একবার যে খাদ্যটা, এই খাদ্যটা দিলেন। এই দেখুন প্রতি গাছে কিন্তু এখনও ভালো রকম বেগুন আছে। তো এই হলো অবস্থা। আজকে এই যে এই জমিটা হারভেস্টিং হয়ে গেল, মোটামুটি সাত আটশো গাছের মধ্যে একশো কেজির মতো বেগুন কিন্তু অলরেডি হারভেস্টিং হয়ে গিয়েছে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনাদের সাথে সমস্ত কিছু আপডেট দেওয়া হয় এই চ্যানেলে, বিশেষ করে আমি যেই ফসলগুলো লাগাই। তো আজকে কিন্তু এই বেগুনটার মোটামুটি একটা লাস্ট ওভারভিউ দিয়ে দিলাম, কারণ অনেকেই যখন আমি বীজ দিয়েছিলাম অনেকেই ভেবেছিল যে এতদিন অবধি গাছ থাকবে কি না। তো এখনও অবধি দেখুন যে আমার গাছ কীরকম অবস্থায় আছে এবং ফলন কী পরিমাণ আছে। শুধু একটা গাছ এরকম যে সেটা নয়, দেখুন বেশিরভাগ গাছে কিন্তু বেগুন আছে, হয়তোবা কোনোটাতে কম কোনোটাতে বেশি, কারণ অলরেডি এই জমি থেকে প্রচুর পরিমাণে হারভেস্টিং হলো। প্রতিদিন মোটামুটি সত্তর আশি একশো কেজি করে হারভেস্টিং প্রতিদিন রানিং চলছিল। তো ইদানিং এখন দুদিন তিন দিন পরে পরে হারভেস্ট করা হচ্ছে, কারণ গাছের অবস্থা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমরা চেষ্টা করছি এই চৈত্র মাসটা এই গাছগুলোকে রাখার জন্য। তো গত বছর বীজ দেওয়ার পরে এবার যারা যারা করেছেন তাদের তো যে ওভারভিউটা আছে সেটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং সবাই ভালো রকম ফলন পেয়েছেন। তো কৃষক চাষি বন্ধুরা, এতটুকু পরিচর্যা করুন এবং আপনার যে গাছের যে ফলগুলো আছে এগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিন। এবং যারা যারা বেগুনের বীজ চেয়েছিলেন এবছরের জন্য, তো তাদেরকে বলবো যে আপনারা এমার্জেন্সি এখন অর্ডার করা শুরু করুন। বীজ কিন্তু অলরেডি চলে এসেছে, বীজ অলরেডি চলে এসেছে। সেটা হচ্ছে আগাম যে বীজটা, সেটা যারা শ্রাবণ মাসের অর্ধেক থেকে ভাদ্র মাসের অর্ধেক অবধি লাগাবেন তারা তারা কিন্তু এই সময় বীজ নিয়ে নিতে পারেন। এবং যে লেটের যে ভ্যারাইটিটা আছে ভাদ্র মাসের মোটামুটি পনেরো কুড়ি পরে থেকে আশ্বিনের শেষ অবধি, সেই ভ্যারাইটিটা কিন্তু এখনও আসেনি। সেম ভ্যারাইটি, কিন্তু বীজটা আগের এবং পরের থাকে, যে কারণে আগে এবং পরে লাগাতে হয়। তো যারা আগাম বীজটা নেবেন তারা কিন্তু ইমার্জেন্সি স্ক্রিনে দেওয়া number eight nine two seven five two three two one two, এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে আপনাকে পেমেন্ট করতে হবে।
তো বীজ কিন্তু আগাম বীজ বেশি নেই, যে কারণে যাদের যাদের দরকার এই সময় নিয়ে নেবেন। তবে বলে রাখি, যারা যারা বীজ নেবেন তারা কিন্তু কোনোভাবেই এই গরমের মধ্যে কিন্তু রোপণ করবেন না। আপনাদেরকে অবশ্যই আষাঢ়ের শেষের দিকে বা শ্রাবণের প্রথম দিকে চারা করতে হবে এবং শ্রাবণ মাসের শেষ থেকে শুরু করে ভাদ্র মাস অবধি এই বীজের চারাটা আপনারা লাগাবেন, কারণ এটা একদম নির্দিষ্টভাবে বলা যায় শীতকালীন বেগুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের যাদের বীজ দরকার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে সমস্ত কিছু বিস্তারিত জেনে অর্ডার করুন, কারণ এ আমি মনে করি যে শীতের জন্য এই বেগুন সবথেকে বেস্ট। যারা যারা নিয়েছিল তাদের কিন্তু মানে রিভিউটা খুব ভালো এসেছে এবং গত বছর যারা যারা নিয়েছিল, যারা গ্রুপে অ্যাড আছেন তারা অবশ্যই জানেন যে কীরকম ফলন হয়েছে সবার। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম।